রায় বলছি, পাহাড়গড়া মা বিশ্রাম বুড়ি মন্দির আমাদের দীর্ঘদিনের পুরনো, কতদিনের সেটা আমাদেরও জানা নেই, আমাদের পূর্বপুরুষদেরও জানা নেই। শোনা যায় মা এখানে বিশ্রাম নিয়েছিলেন, তারপরে মা যাবার চেষ্টা করেছিলেন এখান থেকে, কিন্তু মা আর যেতে পারেননি। তাই সেই তখন থেকেই এটার নাম বিশ্রাম বুড়ি মন্দির আছে। এইখানে অনেক আগে প্রাচীর দিয়ে ঘেরা ছিল, সে প্রাচীর আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়, এখনও তার কিছু ধ্বংসাবশেষ রয়েছে। পাহাড়গড়া গ্রাম এবং সালানপুর ব্লকের সমস্ত লোকের সহযোগিতায় 1986, 1987-তে প্রথম যজ্ঞ হয়েছিল, সে চণ্ডী মহাযজ্ঞ। 1992 সালে দ্বিতীয় যজ্ঞ হয়। এখন আমাদের মনে মনে হয় যে সমস্ত জায়গায় একবার যজ্ঞ হয় বা দুবার যজ্ঞ হয়, সেখানে তিনবার যজ্ঞ হলে একটু ভালো হয়। তাই আমরা সকলে ইসিএল কর্তৃপক্ষকে প্রস্তাব দিই যে এখানে তৃতীয়বার একটা যজ্ঞ করা হোক। আমাদের প্রস্তাব শুনে ইসিএল কর্তৃপক্ষ রাজি হয়। আমরা এখন আজকে এই শুভ কলস যাত্রার মাধ্যম দিয়ে এই যজ্ঞের সূচনা করছি। এই যজ্ঞ আমাদের 9 দিন ধরে হবে, শ্রী শ্রী রুদ্র মহাযজ্ঞ। আজ প্রথম হচ্ছে উদ্বোধন অনুষ্ঠান, কলস যাত্রা। প্রথম 3 দিন হবে ভাগবত পাঠ, অর্থাৎ 31শে চৈত্র, পয়লা বৈশাখ, দ্বিতীয় বৈশাখ ভাগবত পাঠ করবেন কৌস্তুভ শাস্ত্রী মহাশয়। এরপরে 7ই বৈশাখ আমাদের শ্রী শ্রী রুদ্র মহাযজ্ঞের পূর্ণাহুতি। এই পূর্ণাহুতিতে সকলেই যোগদান করতে পারে।
শিলামূর্তি এবং দেবী চণ্ডী, এই মূর্তিটা আমাদের মানে বংশ পরম্পরায় আদি দেবী, কুলদেবী, ইনি দীর্ঘদিন ধরে এসেছেন। আদি মা যখন কল্যাণেশ্বরী আসেন, তখন মহারাজা, কাশীপুর মহারাজা নিয়ে এসেছিলেন, তখন দেবী এখানে বিশ্রাম নেওয়ার জন্য বলেছিলেন, যিনি এনেছিলেন, তখন মা বলেছিলেন যে আমরা এখানেই থেকে যাব। তো সেখান থেকে একটা বংশ পরম্পরায় মানুষের বিশ্বাস এবং এখানে পুজো চলছে এবং দেবী প্রকৃতিরূপী এবং এখানে শিলামূর্তি আছেন। সেভাবে মানুষ বিশ্বাসের সঙ্গে এখানে করছে। আশেপাশে সমস্ত গ্রামে এবং সমস্ত মানুষ এখানে শ্রদ্ধা ভক্তি সহকারে নিবেদন করেন এবং তিনি জাগ্রত দেবতা, যে যা মনস্কামনা করে মা এখানে দেবী চণ্ডী রূপে সবাইকে সাক্ষাৎ দেন এবং মনোবাঞ্ছা পূর্ণ করেন। শ্রী শ্রী মণিরাম দাসজি মহারাজজি রাজস্থান থেকে এসেছেন। ওনার উদ্যোগে, ওনার অনুকরণায় এই কাজটা সুসম্পাদিত হওয়ার জন্য আজকে আমরা এই শ্রী শ্রী রুদ্র মহাযজ্ঞের সংকল্প করা হয়েছে এবং এক মাস ব্যাপী হরিনাম সংকীর্তন, অখণ্ড হরিনাম সংকীর্তন, 24 ঘন্টা ব্যাপী হরিনাম সংকীর্তন চলতেছে। এবং এই হরিনাম সংকীর্তনের সঙ্গে আজকে এই যজ্ঞের শুভারম্ভ হলো কলস যাত্রার মাধ্যম দিয়ে। এবং 108 কলস যাত্রা গ্রামের সব মহিলারা, বাচ্চারা, মেয়েরা নিয়ে গেছিলেন এবং সমস্ত আশেপাশে গ্রামবাসী এবং সালানপুর ব্লক এবং আসানসোলের সমস্ত আদিবাসী বৃন্দ মিলে এই কলস যাত্রায় এবং এই মহাযজ্ঞে সামিল হয়েছে।